নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল ও দিন পঞ্জিকা নিয়ে। দু হাজার ছাব্বিশ সালের আঠারোই ফেব্রুয়ারি বুধবার। আজকের এই দিনটি আমাদের কেমন যাবে বা কর্মক্ষেত্রে কি কি ঘটনা ঘটবে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার আজ শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
পাঁচ ফাল্গুন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বুধবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা একচল্লিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা অষ্টান্ন মিনিট। আজ শুক্লপক্ষের প্রতিপদ তিথি আছে সন্ধ্যা পাঁচটা সাতান্ন মিনিট পর্যন্ত। শতভিষা নক্ষত্র থাকবে রাত্রি দশটা চৌত্রিশ মিনিট। শিবযোগ আছে রাত্রি বারোটা ষোলো মিনিট, বপকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কুম্ভ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী রাহুর দশা। রাত্রি দশটা চৌত্রিশ গতে নরগণ, বিংশোত্তরী বৃহস্পতির দশা, মৃতে দোষ নাস্তি। সন্ধ্যা পাঁচটা সাতান্ন গতে এক পাদ দোষ এবং রাত্রি দশটা চৌত্রিশ গতে ত্রিপাদ দোষ। আজকের শুভ কর্ম সাত ভক্ষণ, নামকরণ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, ঔষধকরণ ও সেবন, গ্রহ পূজা, শান্তি সংস্থান আদি, বৃক্ষাদি রোপণ, কম্পিউটার নির্মাণ ও চালন, বাহন ক্রয় ও বিক্রয়। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের প্রতিপদ তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় আমাদের যদি বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিন তথা সামনের পনেরো দিন অর্থাৎ পূর্ণিমা পর্যন্ত আমাদের ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই প্রতিপদ তিথিতে যদি সকালে সূর্য উদয়ের সময় ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিন এবং এখান থেকে পনেরো দিন অর্থাৎ পূর্ণিমা পর্যন্ত কোনো না কোনো সমস্যা, ঝামেলা, বিপদ হতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ আমাদের বাম নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি কাজে শুভ হবে। আঠারোই ফেব্রুয়ারি বুধবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে কোনো গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব পেতে পারেন। অসুস্থতা কাটিয়ে উঠতে জীবনসাথীর সাহায্য পাওয়া যাবে। দুপুর থেকে বকেয়া ঋণ ধনলাভের সুযোগ বৃদ্ধি পাবে। কোনো সাংগঠনিক আপ্যায়নে আজ নিমন্ত্রিত হতে পারেন। খুচরা ও পাইকারি ব্যবসায় আশানুরূপ আয় রোজগারের সুযোগ পাবেন। আজ আপনার শুভ সংখ্যা আঠারো, সাতাশ, নয় এবং আপনি আজ লাল বা কমলা রং ব্যবহার করলে অশুভ দিককে প্রশমিত করে শুভ দিক নিয়ে আসবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় ছটা তেত্রিশ মিনিট থেকে ছটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় একটা তেত্রিশ মিনিট থেকে দুটো বত্রিশ মিনিট। মেষরাশির জাতক জাতিকারা আপনাদের কারো জন্মছকে কেতু যদি নিচস্থ থাকে অথবা কেতু কুপিত থাকেন, তাহলে প্রতি শনিবার তেতো স্বাদযুক্ত খাদ্য গ্রহণ করুন, যেমন করলা বা উচ্ছের তরকারি বা নিম পাতা ভাজা ইত্যাদি খেতে পারেন। আঠারোই ফেব্রুয়ারি বুধবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ সকালের দিকে সাংসারিক প্রয়োজনে ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজে কোনো বন্ধুর সাহায্য পেতে পারেন। দূরের যাত্রাকালে একটু সাবধানে থাকতে হবে। অনলাইন জটিলতা অনলাইন আইনগত জটিলতার সমাধান হতে পারে। দুপুরের পর আপনার মানসিক ও শারীরিক শক্তি বৃদ্ধি পাবে। আপনার শুভ সংখ্যা দশ, আঠাশ, উনিশ, এক এবং আপনি আজ লাল বা ক্রিম রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে দিনের শুভ সময় আটটা তেত্রিশ মিনিট থেকে আটটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় তিনটে তিন মিনিট থেকে চারটে বত্রিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা বৃহস্পতিবার দুধে জাফরান বা কেশর ভিজিয়ে রাখুন। দুধ কমলা রঙের হয়ে গেলে খেয়ে ফেলুন। অর্থনৈতিক উন্নতি হবেই এবং বৃহস্পতিবার হলুদ রঙের পোশাক ব্যবহার করুন। আঠারোই ফেব্রুয়ারি বুধবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা মানসিক শক্তির জোরেই আজ সকল কাজে সফল হবেন। ব্যক্তি জীবনের সফ সকল ব্যর্থতা গ্লানি ভুলে নতুন করে সাজাতে হবে জীবন। কর্মস্থলে ও ব্যবসা ক্ষেত্রে আপনার নব সূচনা আপনাকে নতুন করে সামনে এগিয়ে নিয়ে যাবে। আত্মবিশ্বাসী না হলে লড়াই করতে পারবেন না। আজ আপনার শুভ সংখ্যা এগারো উনত্রিশ কুড়ি দুই এবং আপনি আজ সাদা বা গোলাপি রং ব্যবহার করলে ভাগ্যের পরিবর্তন হবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় সরি আজকে দিনের শুভ সময় দশটা তেত্রিশ মিনিট থেকে দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় পাঁচটা তিন মিনিট থেকে ছটা বত্রিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের দরজার সামনে জুতো চটি ছড়িয়ে যেন না থাকে, এতে গৃহের আর্থিক অস্থিরতা তৈরি হয়। নির্দিষ্ট জুতোর আলমারিতে ঢেকে রাখুন বা পাশে সরিয়ে রাখুন। আঠারোই ফেব্রুয়ারি বুধবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা আজ আপনাদের ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে, তবে অধিকাংশ ব্যয় হবে শিক্ষার জন্য বা প্রশিক্ষণে। নিজেকে আজ নতুন রূপে গড়তে কোনো কার্পণ্য করা চলবে না। আইনগত জটিলতার অবসান হওয়াতে মানসিক প্রশান্তি ফিরে পাবেন। প্রবাসীদের আকামা সংক্রান্ত কাজে অগ্রগতি নিশ্চিত। আজ দূরে কোথাও বেড়াতে যেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা বারো তিরিশ একুশ তিন এবং আপনি আজ সাদা, বেগুনি বা হলুদ রং ব্যবহার করলে মানসিক সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি করবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে। আজকে দিনের শুভ সময় বারোটা তেত্রিশ মিনিট থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় সাতটা তিন মিনিট থেকে আটটা বত্রিশ মিনিট।
কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা বাড়িতে ঝুল জমতে দেবেন না। এটি একদিকে যেমন আর্থিক ও কর্মক্ষেত্রে ঝামেলা তৈরি করে, তেমনি ভৌতিক উপদ্রব অর্থাৎ নেগেটিভ এনার্জি তৈরি করে। আঠারোই ফেব্রুয়ারি বুধবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা আজ আপনাদের ব্যবসা বাণিজ্য অগ্রগতি আশা করতে পারেন। বিশেষ করে ঠিকাদারি বা সাপ্লাইয়ের ব্যবসায় মোটা অঙ্কের কমিশন পাওয়া যাবে। সরকারি চাকরিজীবী ভাই বোনের সহায়তায় কিছু সরকারি কাজের সুযোগ পেতে পারেন। ব্যবসা বাণিজ্যে বন্ধুর তরফ থেকে সাহায্য পাওয়ার সম্ভাবনা। আপনার শুভ সংখ্যা একত্রিশ তেরো বাইশ চার এবং আপনি আজ বাদামি, মেরুন বা হলুদ রং ব্যবহার করলে চলার পথ মসৃণ হবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় দুটো তেত্রিশ মিনিট থেকে দুটো পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় নটা তিন মিনিট থেকে দশটা বত্রিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন সকালে বাড়ির সামনেটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করুন। হিন্দু শাস্ত্রে শাস্ত্রমতে পরিষ্কার করার পর বাড়ি থেকে কোনো কাজে বেরোলে কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন হবে, অন্যথায় বাধা উপস্থিত হয়। আঠারোই ফেব্রুয়ারি বুধবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আজ আপনাদের কর্মস্থলে আটকে থাকা পদোন্নতির ফাইল সচল হবে। শিক্ষা বিভাগে কর্মরতদের পদোন্নতির যোগ প্রবল। সরকারি চাকরি লাভের ক্ষেত্রে যে কোনো তদবিরই সফল হতে পারে। রাজনৈতিক নেতাকর্মীদের সম্মান ও মর্যাদা বৃদ্ধি পেতে থাকবে। প্রভাবশালী কারো সহায়তা পাওয়া যাবে। আজ আপনার শুভ সংখ্যা চোদ্দ, তেইশ, পাঁচ এবং আপনি আজ সবুজ বা ধূসর রং ব্যবহার করলে বিশ্বাস, ভক্তি ও একাগ্রতার জন্ম নেবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে দিনের শুভ সময় চারটে তেত্রিশ মিনিট থেকে চারটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় এগারোটা তিন মিনিট থেকে বারোটা বত্রিশ মিনিট।
কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন সন্ধ্যায় ধূপ, দীপ ও শঙ্খধ্বনি অত্যন্ত প্রয়োজন। এটা করলে বাড়ির লোকদের মধ্যে সুখ শান্তি বজায় থাকবে এবং বাড়ির সৌভাগ্য অবশ্যই বৃদ্ধি পাবে। আঠারোই ফেব্রুয়ারি বুধবার তুলা রাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ আপনাদের সকল বাধা বিপত্তি কাটিয়ে বিদেশ যাত্রায় সফল হতে পারবেন। ভাগ্য উন্নতিতে শিক্ষক বা গুরুজনের সাহায্য পাওয়া যাবে। বিদেশি ভাষা সংক্রান্ত পরীক্ষায় ফলাফল আপনার প্রত্যাশার চেয়েও ভালো হতে পারে। আজ ধর্মীয় কাজকর্মে আগ্রহ বাড়বে। আপনার শুভ সংখ্যা পনেরো, চব্বিশ, ছয় এবং আপনি আজ সাদা, গোলাপি বা নীল রং ব্যবহার করলে শত্রু অনেকটা পরাজিত হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় ছটা তেত্রিশ মিনিট থেকে ছটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় একটা তিন মিনিট থেকে দুটো বত্রিশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা বাড়ির প্রতিটি জানালা দরজা দিনে একবার অন্তত তিরিশ মিনিটের জন্য খুলে দিন। এতে বৈজ্ঞানিকভাবে সুস্থ আবহাওয়া তৈরি হবে আর শাস্ত্রীয় মতে ঘরের সমস্ত অশুভ শক্তি বেরিয়ে শুভ শক্তির প্রবেশ ঘটবে। আঠারোই ফেব্রুয়ারি বুধবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজ আপনার অপ্রত্যাশিত উৎস থেকে ধনলাভের পাশাপাশি ঝুঁকিপূর্ণ বা শেয়ার বিনিয়োগ থেকে ভালো লাভ হতে পারে। পুরনো সকল পাওনা দেনা মিটিয়ে নতুন করে ব্যবসা বাণিজ্য আরম্ভ করতে পারবেন। পরধন প্রাপ্তির যোগ প্রবল। বিমার বোনাস বা সঞ্চয়পত্রের লভ্যাংশ পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা ষোলো, পঁচিশ, সাত এবং আপনি আজ খয়েরি বা বাদামি রং ব্যবহার করলে প্রেমদ সম্পর্কে উন্নতি হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা পাবেন। আজকে রাতের শুভ সময় আটটা তেত্রিশ মিনিট থেকে আটটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় তিনটে তিন মিনিট থেকে চারটে বত্রিশ মিনিট।
বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন সন্ধ্যাবেলা পনেরো মিনিট সমস্ত বাড়ির লাইট জ্বালিয়ে দেবেন। এতে বাড়ির পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে, যা বাড়িতে বসবাসকারী প্রতিটি লোকের সৌভাগ্য ও স্বাস্থ্যের জন্য শুভ। আঠারোই ফেব্রুয়ারি বুধবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ অংশীদারি ব্যবসা বাণিজ্যে আশানুরূপ আয় রোজগারের সুযোগ আসবে। সাংসারিক ক্ষেত্রে জীবনসাথীর কর্মোন্নতি আপনাদের উন্নতিতে বড় ভূমিকা রাখতে পারে। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে লাভবান হবেন। আত্মীয় স্বজনের সাহায্য পাওয়ার সম্ভাবনা আছে। আপনার শুভ সংখ্যা সতেরো, ছাব্বিশ, আট এবং আপনি আজ নীল বা বেগুনি রং ব্যবহার করলে আজ চলার পথকে মসৃণ করবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় দশটা তেত্রিশ মিনিট থেকে দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় পাঁচটা তিন মিনিট থেকে ছটা বত্রিশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের বাড়ির গুরুজনদের প্রণাম করে আপনারা বাড়ি থেকে বের হবেন। এতে দৈনন্দিন বাধা দূর হবে এবং ওই বাড়িতে কখনোই লক্ষ্মী চঞ্চলা হবে না। আঠারোই ফেব্রুয়ারি বুধবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা আজ সহকর্মী ও অধীনস্থ কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবেন। ব্যবসা বাণিজ্যে কর্মচারীদের সহায়তা আপনার আয় রোজগার বৃদ্ধি করবে। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি আশা করা যায়। কর্মস্থলে চলতে থাকা সকল বিরোধের অবসান হবে। আজ আপনার শুভ সংখ্যা আঠারো, সাতাশ, নয় এবং আপনি আজ লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে দূর করতে পারবেন। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা হতে পারে। আজকে রাতের শুভ সময় বারোটা তেত্রিশ মিনিট থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় সাতটা তিন মিনিট থেকে আটটা বত্রিশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা যদি প্রচণ্ড আর্থিক কষ্টের মধ্যে আছেন, তাহলে বৃষ্টির জল পরিষ্কার কাচের শিশিতে ধরে রাখুন। পূর্ণিমার দিন হলুদ ফুল দিয়ে ওই জল সারা ঘরে ছিটিয়ে দিন। আঠারোই ফেব্রুয়ারি বুধবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ আপনাদের সৃজনশীল কাজে সম্মানিত হওয়ার দিন। ব্যবসা বাণিজ্যে প্রিয় মানুষটির ত্যাগ আপনাকে অনুপ্রাণিত করবে। সন্তানের সাফল্যে গর্বিত হবেন। শিল্পী ও কলাকুশলীরা একটু সাবধানে থাকবেন। প্রেমিক প্রেমিকাদের দিনটি ভালো যাবে না। অহেতুক তর্কে বিতর্কে না জড়ানোই ভালো। আজ আপনার শুভ সংখ্যা দশ, উনিশ, আঠাশ, এক এবং আপনি আজ সোনালি বা রূপালি রং ব্যবহার করলে সুনাম, যশ, খ্যাতি ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় দুটো তেত্রিশ মিনিট থেকে দুটো পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় নটা তিন মিনিট থেকে দশটা বত্রিশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের সন্তান যদি বৎসঙ্গে মেলামেশা করে, তাহলে অশ্বগন্ধা বা বিষ তারকের মূল সাদা ও সবুজ সুতো দিয়ে পরলে অসৎসঙ্গ কেটে যাবে। আঠারোই ফেব্রুয়ারি বুধবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা আজ আপনাদের সাংসারিক বিষয়ে ঝামেলার, মায়ের শরীর স্বাস্থ্য আজ ভালো যাবে না। কোনো সামান্য বিষয়ে আত্মীয় স্বজনের সাথে ঝামেলায় জড়িয়ে যেতে পারে। যানবাহন হারিয়ে ফেলার আশঙ্কা প্রবল। গৃহস্থালী কাজে আশানুরূপ লাভ হবে না। আপনার শুভ সংখ্যা এগারো, উনত্রিশ, কুড়ি, দুই এবং আপনি আজ সাদা ক্রিম বা রূপালি রং ব্যবহার করলে জীবনটাকে স্বচ্ছ ও স্বাবলম্বী করতে সক্ষম হবেন। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা পাবেন। আজকে রাতে শুভ সময় চারটে তেত্রিশ মিনিট থেকে চারটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় এগারোটা তিন মিনিট থেকে বারোটা বত্রিশ মিনিট।
মীন রাশির জাতক জাতিকারা, আপনাদের পরিবারের সদস্যদের দৈহিক অসুস্থতা লেগেই যদি থাকে, এক্ষেত্রে প্রত্যেক সদস্যের বিছানার নিচে ছোট ছোট কাচের বাটিতে কর্পূর রাখতে হবে। সকালে ওই কর্পূর বাড়ির বাইরে জ্বালিয়ে দিন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।